ভাই, আমাদের জীবনটা এই মানুষগুলো পুরো শেষ করে দিল। হ্যাঁ ভাই, যা বলেছিস। দেখ না ভাই, মানুষগুলো কোথায় কোথায় হাত দিয়ে আমাদেরকে ধরে। কখনো নাকের ভেতর আঙুল ঢুকিয়ে দেয়, কখনো মেন পয়েন্টে ঘষে, এইসব হাত না ধুয়েই আমাদেরকে ধরে ভাই। আমাদের বুঝি ঘৃণা করে না বল? আমার তো ভাই মাঝে মাঝে যে বমি পাই, কি বলবো ভাই, এদের যন্ত্রণায় আমাদের পুরো জীবনটাই শেষ হয়ে গেল। ধরো ওরা খেলা করছে, কি খুব এক্সাইটেড, কি জোর দিয়ে তখন আমাদের আছাড় মারে ভাই, মনে হয় যে কিডনি ফিডনি লিভার সব ছিটকে বেরিয়ে গেল শরীর থেকে। হ্যাঁ ভাই, কেউ আবার আমাদের লুকানোর জন্য প্যান্টের ভিতরে ঢুকিয়ে নেয়, তখন কেমন লাগে বলতো? কি দুর্গন্ধ ভাই, সেখানে ঢুকিয়ে দেয় পুরো একদম। জোকার ভাই কিছু বলো। দেখ তোমাদের আর কি জীবন, আমার জীবনটা পুরো একদম নষ্ট। পুরো প্যাকেট খুলে আমাকে পেলে প্রথমে ছিঁড়ে ফেলবে, নাহলে এমন জায়গায় ফেলবে এটা সহ্য করা যাবে না, নাহলে পাছার নিচে ঢুকিয়ে দিয়ে বসে থাকবে এরা। আমার লাইফটা পুরো ঝ্যান্ড করে দিল এরা ভাই। এদের সামনে ভাই আমার কোনো মান ইজ্জতই নেই, পুরোটাই বেকার। আর যখন ভাই এরা সাফল দেয় তো আমরা একজন এক একজনের উপর পড়ি, কখনো আমাদের হাত পা ভেঙে যায়, কখনো মাথা ফেটে রক্ত বেরোয়, কখনো বা কেউ মারাও যায়। এদের কষ্ট থেকে আমাদেরকে কেউ রক্ষা করবে না ভাই। একদিন দেখবে এই মানুষগুলোর বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে প্রোটেস্ট করব।